আজকে বিজয়ী মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন নন্দীগ্রাম উপজেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জিল্লুর রহমান রয়েল, উপস্থিত আছেন আমার বড় ভাই হাজী সাহেব, উপস্থিত আছেন গ্রাম গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আছেন আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আমার ভাই, উপস্থিত আছেন ইউনিয়ন দুই নম্বর সদর ইউনিয়ন নন্দীগ্রাম ইউনিয়ন আওয়ামী আওয়ামী যুবলীগের সভাপতি আব্দুল রব সহ আমার সফর সঙ্গী আমার সামনে উপস্থিত আছেন মনিনাগ গ্রামের আমার প্রাণপ্রিয় ভোটার ভাইরা, শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, বক্তব্য দিতে গেলে প্রথমে আপনাদের কাছে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, আপনাকে আমাকে যে ঋণের মধ্যে ফেলাছেন, এই ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। তবে আমি যদি গোটা নন্দীগ্রাম আমার যে বরাদ্দ, এই বরাদ্দ মূল টাকাও যদি আমি এখানে এই রাস্তাঘাট করি, তাও আমার আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসার ঋণ শোধ করলাম না। এই ভালোবাসা অনেকেই অনেক টাকা পয়সা খরচ করে এই ভোটের জন্যে হতে পারে না, আর আমি বিনা পয়সায় যেটা না করলেই না ওটা থানা, তারপরেও আপনারা নিজের পকেটের পয়সা খরচ করে আমার জন্য আমাকে নির্বাচিত করেছেন। আমি আমি আপনাদের সামনে বলতে চাই যে আমি তো চেষ্টা করবই। যিনি আমার উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছেন এল বি আনোয়ার হোসেন রানা, উনি একটি বড় মনের মানুষ। অবশ্যই আমি তার সঙ্গে পরামর্শ করে আমার বরাদ্দ তো দিবই, এবং তার সঙ্গে পরামর্শ করে আপনাদের অনেক রাস্তার কাজ আমি আমি গোটা গ্রাম ঘুরছি, অনেক রাস্তার কাজ দেখছি। উনি উনি খুব একটা বড় মনের মানুষ, যদিও নতুন মানুষ, নতুন জনপ্রতিনিধি হয়েছেন। অবশ্যই ওনার দ্বারা আমাদের নন্দীগ্রাম তথা মনিনাগের উন্নয়ন অবশ্যই হবে। ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আছেন, উনিও আমার সঙ্গে ওনাকে বলবেন, অবশ্যই আপনাদের গ্রামের উন্নয়ন হবে। এবং আমি তো করবই, আমার তো ঋণের মধ্যে রাখছেনই, আমি তো আপনাদের গ্রামের মসজিদ কন, আপনাদের রাস্তাঘাট কন, আমার বরাদ্দ যতটুকুই পারি আপনাদের গ্রামের আমার প্রথম বরাদ্দ আপনাদের গ্রামের।
প্রিয় প্রিয় আমার ভাই বোনেরা, আপনারা জানেন আমি বিগত দিনেও নন্দীগ্রাম উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলাম এবং আমার আমার ভাই, আমি মানুষের মধ্যে ছোট থেকেই থাকি, আমি রাজনীতি করি, আমার ব্যবসা বাণিজ্য কোনো রকম ব্যবসা চললে চলার জন্য যেটুকু ব্যবসা করতে হয়, যেটুকু কর্ম করতে হয়, এইটুকু আমি করি। আর বাদ বাকি টাইম আমার এই জনগণের সাথে আমার ছোটবেলার থেকেই আমার জনগণের মধ্যে থাকার অভ্যাস। আমিও চেষ্টা করি আমার মরার আগ পর্যন্ত আপনাদের মাঝে যেন থাকতে পারি, এই দোয়া আপনারা আমাকে করবেন। আজকে উপজেলা পরিষদের নির্বাচন হয়েছে না দুই হাজার আঠারো সালে, হওয়ার আপনারা দোয়া করলেন, কিন্তু আমি কর্ম করলাম না, তাহলে তো আল্লাহ আমাকে ফল দিবে না। সেই আমি মনে, আমার একটা মনে বিশ্বাস ছিল যে আমি যে পাঁচ বছরে যে কর্ম করেছি, এই কর্মর ফল জনগণ আমাকে দিবে, আল্লাহ আমাকে দিবে। আমি সেই ফল পেয়েছি। আজকে নন্দীগ্রাম থানায় বারোটা মসজিদ, মন্দির, ঈদগাহ মাঠ, কবরস্থান যত আছে, আমি মোটামুটি আমার এই অল্প বরাদ্দ থেকে আমি দেওয়ার চেষ্টা করেছি, দিয়েছি। এই গ্রামে কেউ বলতে পারবে না আমাদের গ্রামে দুলাল চন্দ্র মহন্ত এই ভাইস চেয়ারম্যানের একটু ছোঁয়াও নাই, এই কথা কোনো গ্রাম বলতে পারবে না, এটা আমি বুকের জোর গলায় বলতে পারি। আমি এই কর্মের ফলে আজকে গোটা নন্দীগ্রাম থানার মানুষ আমার প্রতিদ্বন্দ্বী আমাকে হারানোর জন্য, যে খালি প্রতিদ্বন্দ্বী না, প্রতিদ্বন্দ্বীর সঙ্গে যত নন্দীগ্রামের রাঘব বল ছিল সবাই লেগে পড়ে উঠেছিল যে দুলালবাবু হারাতেই হবে। কিন্তু উপরে সৃষ্টিকর্তা আমার সহায় ছিল, আপনারা আমার সঙ্গে ছিলেন, এই জন্য আমাকে হারানো তাদের সম্ভব হয়নি। আমি কোনো জায়গায় কোনো পয়সা কড়ি বলে দিইনি, আমি যতটুকু একটু এই এই ছেলেপেলেগুলো লাভ হয়েছে, এখন যদি খরচ দিতে হয় আমার বিশ তিরিশ চল্লিশ হাজারও আমার দিয়ে আমি পুরোতে পারবো না। এত ঐক্যবদ্ধ কর্মী আমি, আমি সংগঠিত, আমার আমার এত পয়সা আমার কাছে নাই, যতটুকু না হলে না এতটুকু দিয়েছি। এই শামসু ভাই বলেন, আরও আমার কর্মীরা বলেন, তারা আমার জন্য যথেষ্ট করেছে, নিজের পয়সাও খরচ করেছে, এর জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি আজও তাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো। এই আমার এই ভাইরা যে সহযোগিতা এই কর্মীদেরকে করেছে, তার জন্যে তাদের এক একক ঐক্যবদ্ধ থাকা তারা সম্ভব হয়েছে। যাই হোক, রাত গভীর হয়ে গেছে, আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আপনাদের কাছে একটা দোয়া দোয়াই চাবো যে আমি বিগত পাঁচ বছর যেভাবে পরিচালনা করেছি তার চেয়ে যেন ভালো পরিচালনা করতে পারি, এবং আমি বিশ্বাস করি তার চেয়ে ভালো পরিচালনা করতে পারবো। এই জন্যে উপজেলা পরিষদের যিনি চেয়ারম্যান হয়েছেন উনি একটি বড় মনের মানুষ, আবারও বলবো উনি একটি বড় মনের মানুষ। অবশ্যই তার সঙ্গে আমি ভাইস চেয়ারম্যানগিরি করে আমি অবশ্যই মানুষকে ভালো একটা ফলাফল আমি দিতে পারবো। এবং আমার এবং আমার সঙ্গে যিনি চেয়ারম্যান হয়েছেন উনিও একটা ভালো ফলাফল জনগণকে দিতে পারবে আমি বিশ্বাস করি, কারণ উনি খুব একটা ভালো মনের মানুষ। ওনার জনগণের মাঝে থেকে কাজ করার চেষ্টা, মূল মানসিকতা তার আছে বলে আমি মনে করি। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আপনাদের কাছে বিদায় নিতে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দীর্ঘ আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।